অপমান অপমান, চরম অপমান। ওরে অহংকারী চার সদাগর, কতবার না গুছে বললাম পুজো দে পুজো দে, না তুই আমার জন্য একটিবার পুষ্পাঞ্জলি দিসনি। আমি এখন কি করি? ওই তো আমার পিতা বলেছিল যত সহযোগিতা লাগে ওই নেতা দিদির ঘাটে যেতে, এখানে আমি বিলম্ব করবো না, ছুটে যাবো নেতা দিদির কাছে। দেখি তো আমার নেতা দিদি আমায় আজ কি যুক্তি দেয়।
আমার নাম নেতা, নেতা পদ্মা, আমরা দুই বোন, কিন্তু জানি না পদ্মা কোথায় গেছে। তবে কিছুক্ষণ অপেক্ষা করে দেখি পদ্মা আমার কাছে ছুটে আসে কখন।
নেতা দিহি দিহি গো ও
কে?
আজি কি করি উপায়,
পদ্মা বোন,
কেমনে হেবানি আর হস্তে ফুল জল পাই নেতা দিহি গো।
এ কি বলছো পদ্মা?
নেতা দিদি গো, আজ কি করি উপায়, কেমনই বানের হস্তে ফুলে জল পাই গো দিদি।
বলো পদ্মা, তুমি কি বলছো আমি কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ দিদি,
তুমি সবকিছু আমার সামনে প্রকাশ করে খুলে বলো।
দিদি শোনো দিদি, ওই পুজো নিতে গেলাম দিদি গো চম্পলা নগরে হয়।
পদ্মা,
পুজো নিতে গেলাম দিদি গো চম্পলা নগরে হয়।
এ কি বলছো পদ্মা?
পুজো নাহি দিয়ে চাঁদামাই অপমান করে।
পদ্মা,
পুজো নিতে গেলাম দিদি গো চম্পলা নগরে, পুজো নাহি দিয়ে চাঁদামাই অপমান করে।
পদ্মা,
পুজো নিতে গেলাম দিদি গো ওই চম্পলা নগরী, পুজো না দিয়ে চাঁদ আমায় অপমান করেছে গো দিদি।
পদ্মা, চাঁদ সদাগর তোমাকে অপমান করেছে? আচ্ছা বলো তো বোন, তোমাকে চাঁদ সদাগর এমন কি অপমান করেছে বলো?
হ্যাঁ দিদি, জানো দিদি, কি আর না বলেছে দিদি গো সঙ্গে বুড়ি কানি হয়,
পদ্মা,
কি আর না বলেছে দিদি গো সঙ্গে বুড়ি কানি হয়, কি আর না বলেছে দিদি গো ঢেমে না ভাতারি হয়,
পদ্মা,
কি আর না বলেছে দিদি গো সঙ্গে বুড়ি কানি, কি আর না বলেছে আমায় ঢেমে না ভাতারি।
পদ্মা,
কি আর না বলেছে দিদি গো সঙ্গে বুড়ি কানি, কি আর না বলেছে আমায় ঢেমে না ভাতারি গো দিদি।
পদ্মা, চাঁদ সদাগর তোমাকে এইসব বলেছে?
হ্যাঁ দিদি, হ্যাঁ দিদি,
আচ্ছা বলো তো, তুমি চাঁদ সদাগরের এমন কি অন্যায় করেছো যে চাঁদ সদাগর তোমাকে ঢেমনা ভাতারি চ্যাঙ্গুরি কানে বলেছে?
দিদি
পদ্মা বলো।
জানো দিদি, ওই ছয় পুত্র ধনে জহনে মারিয়াই করেছি হা নিহাই,
পদ্মা,
ছয় পুত্র ধনে জহনে মারিয়াই করেছি হা নিহাই,
ছি পদ্মা,
তথাপি দারুণ চাহান্দ না দে ফুল পানি হয়,
পদ্মা,
ছয় পুত্র ধনে জহনে মারিয়াই করেছি হানি, তথাপি দারুণ চাহান্দ না দে ফুল পানি।
পদ্মা,
ছয় পুত্র ধনে যেন চান্দে আমি মারিয়াই করেছি হানি, তথাপি দারুণ চান্দ না দে ফুল পানি গো দিদি।
পদ্মা, ছি পদ্মা ছি, তুমি তো চাঁদ সদাগরের অনেক বড় অন্যায় করেছো।
দিদি
কিসের আশায় তোমাকে চাঁদ সদাগর পুজো করেছো?
এসব কি বলছো দিদি?
পুজো করবে পদ্মা? তুমি জানো চাঁদ সদাগরের এমন কি অন্যায় করেছে পদ্মা? ওই ছয় পুত্র ধনে জনে চাঁদের মারিয়াই করেছো হানি,
দিদি
ছয় পুত্র ধনে জনে চাঁদের মারিয়াই করেছো আনি, কি আশায় পুজিবে তোমায় সোনা বাণী আনি।
দিদি,
ছয় পুত্র ধনী জনে চন্দ্র মারিয়াই করেছো হানি,
দিদি,
কি আশায় পুজিবে তোমায় সোনা বাণী আনি।
দিদি,
হ্যাঁ পদ্মা, পদ্মা, ছয় পুত্র ধনী জনে চাঁদের মারিয়াই করেছো হানি, কি আশায় পুজিবে তোমায় সোনা বানিয়ে আনি। পদ্মা, তুমি যে চাঁদ সদাগরের অনেক বড় ভুল করেছো, তোমাকে আমি কিছুতেই যুক্তি দিতে পারি না পদ্মা,
দিদি, আমাকে শুধু একটিবার যুক্তি দাও না দিদি।
কিছুতেই যুক্তি দিতে পারি না আমি তোমাকে।
দিদি, তুমি হয়তো জানো না এই ত্রিভুবনে আমায় কি নামে চিনে, তাই জন্য তো বারবার আমাকে অপমান করে যাচ্ছ।
বলো শুনি, এই ত্রিভুবনের লোক তোমাকে কি নামে চেনে পদ্মা?
শোনো দিদি, ওই ত্রিভুবনে চেনে আমায় বিভাত মনি হয়,
বলো। পদ্মা,
ত্রিভুবনে চেনে আমায় বিভাত মনি হয়।
পদ্মা,
তুমি যদি যুক্তি না দাও মরিব এখনই হয়।
পদ্মা,
ত্রিভুবনে চেনে আমায় বিভাত মনি, তুমি যদি যুক্তি না দাও মরিব এখনই।
পদ্মা,
ত্রিভুবনে চেনে আমায় বিভাত পারবনি, তুমি যদি যুক্তি না দাও মরিব এখনই গো দিদি।
ছি পদ্মা ছি, বাহ পদ্মা বাহ, তুমি জানো না আত্মহত্যা যে মহাপাপ। শিবের কন্যা হয়ে তুমি আত্মহত্যা করতে যাচ্ছ, তুমি তো সবই জানো।
দিদি
ফলা মহেশ্বর সৃষ্টি করেছে তোমার সাথে যত সযুক্তি লাগে পদ্মা, সব যুক্তি আমি তোমায় এক এক করে দেব।
যুক্তি দেবে দিদি?
তবে আমার কথা মতো তুমি যদি অক্ষরে অক্ষরে কাজ করতে পারো, তবেই তো দর্পচারী চাঁদ সদাগর তোমার চরণে পুষ্পাঞ্জলি দেবে।
বলো দিদি, বলো বলো দিদি।
তাই তোমাকে নাগ মূর্তি ছেড়ে দিয়ে কৌশল্যার মূর্তি ধারণ করতে হবে পদ্মা।
দিদি
হ্যাঁ, তাই আমি কি বলি জানো?
কি দিদি?
আরে যতই যুক্তি লাগে পদ্মারি সবই যুক্তি দেব, যতই যুক্তি লাগে পদ্মারি সবই যুক্তি দেব, তবু ও তো চাঁদের হাতে ফুল জল দে আইব।
কি সত্যি দিদি?
যতই যুক্তি লাগে পদ্মারি যুক্তি দেব, তবু ও তো চাঁদের হস্তে ফুল জল দেওয়াইব। হ্যাঁ পদ্মা, পদ্মা যতই যুক্তি লাগে পদ্মা সবই যুক্তি দেব, তবুও তো দর্পচারী চাঁদের হস্তে তোর চরণে ফুল জল দেওয়াইব।
বলো না দিদি, বলো না।
প্রথমে কি করবে জানো?
কি দিদি?
এই যে দেখো, ওই আমি বলি ওরে পদ্মা কাম সোনা কি ডাক।
দিদি
হ্যাঁ পদ্মা, আমি বলি ওরে পদ্মা কাম সোনা কি ডাক,
দিদি
কৌশল্যার মূর্তি ধরিয়া ছলিবে বালাক।
দিদি
আমি বলি ওরে পদ্মা কাম সোনা কি ডাক, কৌশল্যার মূর্তি ধরিয়া ছলিবে বালাক।
দিদি,
হ্যাঁ পদ্মা, আমি বলি ওরে পদ্মা কাম সোনাকে ডাক, কৌশল্যার মূর্তি ধরে তুমি ছলিবে বালাক।
তারপরে কি করবো গো দিদি?
তারপরে কি করবে জানো? আরে বালা কে স্বপন দেখাও শয়ন মন্দিরে হাই রে।
দিদি
হ্যাঁ পদ্মা, বালা কে স্বপন দেখাও শয়ন মন্দিরে হাই রে। হ্যাঁ পদ্মা, প্রভাত উঠিয়ায় যেন যায় দিঘির সরোবরে হাই রে।
দিদি,
বালা কে স্বপন দেখাও শয়ন মন্দিরে, প্রভাত উঠিয়ায় যেন যায় দিঘির সরোবরে। হ্যাঁ পদ্মা, পদ্মা বালাকে স্বপ্ন দেখাও শয়ন মন্দিরে, প্রভাতে উঠে বালা যেন যায় ওই দিঘির সরোবরে।
তারপরে কি হবে গো দিদি?
তারপরে কি করবি জানো? আরে কৌশল লাকে স্বপ্ন দেখাও চম্পক না গরি হাই রে।
দিদি
কৌশল লাকে স্বপ্ন দেখাও চম্পক না গরি হাই রে। কাখ কলসি লইয়া যায় দিঘির সরোবরে হাইরে।
দিদি,
কৌশল্যাকে স্বপ্ন দেখাও চম্পক নগরী, কাখতে কলসি লইয়া যায় দিঘির সরোবরে। হ্যাঁ পদ্মা, কৌশল্যাকে স্বপ্ন দেখাও চম্পক নগরী, প্রভাতে উঠে কৌশল্যা যেন কলসি লইয়া যায় ওই দিঘির সরোবরে।
তারপরে কি হবে গো দিদি?
তারপরে কি হবে জানো পদ্মা? আরে মামি আর ভাগিনাই পদ্মা হবে দর্শন হাইরে। মামি আর ভাগিনাই পদ্মা হবে দর্শন হাইরে। জোর করিয়া বালা মামিকে করিবি হরণ হাইরে।
দিদি,
মামি আর ভাগিনাই পদ্মা হবে দর্শন, জোর করিয়া বালা মামিকে করিবি হরণ।
দিদি,
হ্যাঁ পদ্মা, মামি আর ভাগিনাই পদ্মা হবে দর্শন, জোর করে বালা মামিকে করিবে হরণ।
তারপরে কি হবে গো দিদি?
তারপরে কি হবে জানো? তুমি কিছুই বুঝতে পারছো না।
দিদি,
তারপরে আরে শুনিয়া চম্পকের সাধু ঘটিবে প্রমাদ হাইরি।
দিদি,
হ্যাঁ পদ্মা, শুনিয়া চম্পকের সাধু ঘটিবে প্রমাদ হাইরি। পুত্রকে বিবাহ দিবে চাঁদ, তুমি সাজবে বাত হাইরি।
দিদি,
শুনিয়া চম্পকের সাধু ঘটিবে প্রমাদ,
দিদি,
পুত্রকে বিবাহ দিবে চাঁদ, তুমি সাজবে বাত। পদ্মা, শুনিয়া চম্পকের সাধু ঘটিবে প্রমাদ, পুত্রকে বিবাহ দিবে চাঁদ, তুমি সাজবে বাত। তবেই তো দর্পচারী চাঁদ সদাগর চম্পক নগরী তোর চরণে পুষ্পাঞ্জলি দেবে।
বা দিদি বা, তোমার যুক্তি আমাকে অনেক ভালো লেগেছে। তোমার চরণে শত কোটি প্রণাম দিদি।
কল্যাণ হোক, কল্যাণ হোক পদ্মা।
আমি আসি দিদি।
তুমি এই মুহূর্তে ছুটে যাও চম্পক নগরী।
ঠিক আছে দিদি।
বেশ। ও মা, দেখো পদ্মাকে যুক্তি দিতে দিতে বড্ড বেলা হয়ে গেছে। না না, আমি আর এখানে বিলম্ব করব না, আমাকে দেবপুরে যেতে হবে, দেবগণের বস্ত্র ধৌত করতে হবে, নাহলে যে আমাকে ভোলা মহেশ্বর বড্ড গালি করবে। না না, আমি দেরি করব না, যাই।